টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, 2.5 লাখ লাগে রাজনীতি।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি।
একদল খাইছে, আরেক দল খাবার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি যশোরের একটি মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারির দেয়া এই বক্তব্য ঘিরে তুমুল আলোচনা সমালোচনা চলছে রাজনৈতিক মহলে। আজহারির ওই বক্তব্যে খেপেছে বিএনপি নেতারা। এমনকি দলটির সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু আজহারিকে মাহফিল ছেড়ে রাজনীতিতে যুক্ত হওয়ার পরামর্শ দেন, জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে তার ভক্তদের মাঝে। এবার বিএনপি নেতাদের ওই সমালোচনার জবাব দিলেন আজহারি নিজেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপি নেতাদের সমালোচনার উচিত জবাব দিলেন সিলেটের মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি বিএনপি নেতাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন। যশোরের একটি মাহফিলে তিনি বলেছিলেন, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে। এই কথাটিকে জের ধরে বিএনপি নেতারা অনেক মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে, অনেক সমালোচনা করেছে। মিজানুর রহমান আজহারী কিন্তু কোনো দলকে ইন্ডিকেট করে এই কথাগুলো বলেনি। ও বিএনপি নেতারা গায়ে পেতে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছিল। এবার তাদেরকে উচিত জবাব দিলেন সিলেটের মাহফিলে মিজানুর রহমান আজহারী। আসুন আমরা ওনার বক্তব্যটি আমরা শুনে আসি।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে। তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা 6 বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই। তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে, কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে 6 বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা। কি বলে? প্রতারণা, ধোকাবাজি। এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে 6 বছর আগের অডিও, এটারে প্রতারণা বলে, ধোকাবাজি বলে। আর বিশ্বনবী বলেন, মান গশানা ফালাইসা মিন্না, the person who deceives us he is not among us. যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না। আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি। আমাদের শপথ নেয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত 48টি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সবসময় দেশের পক্ষে থাকব।
আপনারা শুনতে পারলেন মিজানুর রহমান আজহারী আসলে কি বলেছিলেন যশোরের মাহফিলে, এখন তিনি কি বললেন। তিনি তো কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলেননি। বাংলাদেশে প্রায় এখন 48টার উপরে দল আছে, 48টা দল আছে। তো তারা কোনো দলে কথাটাকে গায়ে পেতে নিল না, আর বিএনপির ভাইরা তারা গায়ে পেতে নিয়ে মিজানুর রহমান সমালোচনা করতে শুরু করে। মিজানুর রহমানের যে সমালোচনা করছেন বা যেভাবে কথাগুলো বলেছেন, উনি তো কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলেনি। আপনারা যে সমালোচনা করলেন, ওনার সমালোচনা করার যোগ্যতা আপনারা রাখেন? আবার কি এমন কি বলে যে মিজানুর রহমান আজহারী নাকি কিছু জানে না, তাকে রাজনীতি মানে নতুন দল করার কথা বলেছে যে মিজানুর রহমান নতুন একটা দল করে দেখুক। তো নতুন দল করার কি প্রয়োজন? উনি তো কোরআন হাদিস রিসার্চ করেছে, উনি তো রাজনীতি বুঝে, ওনাকে রাজনীতি বুঝাইতে আপনারা যায় না। যেহেতু কোরআনের একজন মুফাসসির কোরআনের তাফসির করে, উনি তো ফুল রাজনীতি বুঝে। যারা কোরআনের তাফসির করে তারা ফুল, যারা কোরআন বিশেষ করে কোরআন যারা তাফসির করতে জানে তারা রাজনীতি বুঝে। আপনাদের কাছে রাজনীতি শিখতে হবে না। দর্শক, আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।